দেখো ভীষণ রোদ উঠেছে আর আমি পুরো নিজেকে মাওবাতির মতো তৈরি করে নিয়েছি, কেন এছাড়া উপায় নেই। ছাতা নিয়ে আসা যাওয়া করা সম্ভব হয় না, যেহেতু সন্ধেবেলায় আসি সেহেতু ছাতা নেওয়া হয় না। যাই হোক, বেশি দূর তো হাঁটা নয়, অল্পই হাঁটবো। বাস স্ট্যান্ডে যাচ্ছি, বুঝতেই পারছো, ফিরে যাব। আর সোজা দিকেই হাঁটছি, ইচ্ছা করেই হাঁটছি, হাঁটাও হচ্ছে, কারণ একটু হাঁটাও হচ্ছে আর বাসটাও এখনও আসেনি। আমি ওই জন্য আমাদের এখানে যে 3 নম্বর গেট আছে ওইদিকে আমি সোজা হাঁটছি, একটু জোরে জোরেই হাঁটছি, হাঁটাটা খুব দরকার এখন। চলো, good morning and welcome back to my channel Subhamita's lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। দিন তো বেশ এভাবেই কাটছে, দেখতেই পাচ্ছ। নিজের কাজ, বাইরের কাজ, ঘরের কাজ, তারপরে মাদের এখানে আসা, থাকা দুদিন। চলো আজকে একটু ব্যস্ততম দিন, কারণ কালকে অম্বুবাচী ছেড়েছে, তোমরা জানোই। আর ঠাকুর ঠাকুর একটু পরিষ্কার করা, যাই হোক যখন পারবো সারাদিনে করবো। এখন বেশ অনেকটা দেরি হয়ে গেল আজকে বেরোতে। আর দিদি আছে, বেশ সবাই মিলে একটু গল্প গুজব করতে বেশ ভালোই লাগে। আমি চিন্তা করলাম চলো সারাদিনে করতেই থাকবো, তো সময় তো কিছু নেই যে এই সময়ের মধ্যে করতে হবে, সারাদিনে করে নেবো পরিষ্কার যখন খুশি। কিন্তু ইয়ে করে নিই, মানে এখানে একটু গল্প গুজবটা শেষই করে নিই। তো বেশ বড়সড় একটা আড্ডা হয়ে তারপর বেরোলাম। চলো তাহলে আমি দেখি যা পাবো। আমি অনেকটা হেঁটে চলে এসেছি, যা পাবো যা পাবো মানে অটো, টোটো, বাস, ঠিক আছে। আর দেশ বিদেশ তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। চলো তাহলে আমি পৌঁছে পরে তোমাদের সাথে কথা বলবো। ঘরে চলে এসেছি, কিন্তু অনেক টাইম লাগলো, তার কারণ হচ্ছে একটু বাজার করে নিয়ে ফেললাম। এখন বাজারটা করেছি পুরোপুরি পুজোর।
এই দেখো মিষ্টি আছে, ফুল আছে, আর এটা আছে কল আর আম। দুধ আর দই একটু আনতে যাব, তারপর দেখা যাক কি কি আনবার আছে। বাজার সেরকম সবজি বাজার আজকে কিছুই করবো না, খালি একটু দেখি পারলে মাছ নিয়ে আসবো। দেখি মাসি বসেছে কিনা। হ্যাঁ মাসি তো বসবে জানি। চলো তাহলে। বাহ, তোমাদের ঘোষদা দেখবে কি সুন্দর করে, দাঁড়াও গেটটা খুলে নি। দেখো কি সুন্দর করে ঘোষদা পুরো বাগান পরিষ্কার করে ঝাড় দিয়ে দিয়েছে। এই দেখো আমার তুলসী গাছটা কি সুন্দর, এদিকে দেখো মুখটা কি সুন্দর হয়েছে।
চলো দরজা টরজাগুলো খুলি, তারপর পরে তোমাদের সাথে কথা বলবো।
বাইরের কাজ কমপ্লিট হলো, ঘরে ঢুকলাম, ঢুকে সমস্ত কিছু রেখে টেখে গেলাম সামনে বাড়িতে একটু সাদা ফুল নিলাম। ওখান থেকে তো জবা আর গাঁদা কিনেই নিয়ে এসেছি, একটু সাদা ফুল নিয়ে এলাম। কেন আমি দেখলাম কাপড়টা কাঁচা আছে, এই সময় ঠাকুরের কাজগুলো আগে কমপ্লিট করি। সাদা ফুল নিয়ে এলাম, তারপরে গেলাম ওখান থেকে দুধ আর দইটা নিয়ে এলাম। দুধটা আমার লাগবে পুজোর জন্য, আর দইও একটা নিয়ে চলে এলাম। ওটা রাখলাম, রেখে আবার গেলাম মাছ আনতে, মাছ নিয়ে ঢুকে গেলাম। এখন বাজে মোটামুটি 10:30। আমি এবার মোটামুটি কাজ শুরু করব। একটু জল খাবো আগে, গ্লুকোজ দিয়ে জল খাই, জল টল খেয়ে কাজ শুরু করব। মানে ঘরের কাজ যতটা কি করতে পারি দেখি। মৃগেল মাছ পেয়েছি, মৃগেল মাছটা খেতে ভালোই লাগে। 500-র মতো নিয়ে চলে এসেছি, কারণ আবার বাজার যাওয়া যেই দরকার নেই, মাছ ভাত হবে ব্যাস নিশ্চিন্ত। তো ঠিক আছে চলো, মাছটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। আগে দেখি কি কাজ করছি। আগে আমি একটু জল খাই, প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে। আর মাছগুলোকে খেতে দিই, তারপরে জল খাই। বাইরে পাখিকে জল দিই, সেই জলটাও দেখছি নেই, স্বাভাবিক। পাখিকে জল দিই, সব কিছু করি, পরে তোমাদের কাছে আবার ফিরে আসবো।
কাজ তো কমপ্লিট হয়ে গেল, বাজে একদম পাক্কা 11:30 বাজছে। তো এবার যাবো চান করতে। তার আগে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিই, তোমাদেরকে একটু শেয়ারও করে দিই। চলো, মাঝখানে তোমাদের দাদা এলো একবার, ওই যে কিছু জিনিস আমার বাপের বাড়িতে মাছ টাছগুলো আমার গোপাল থাকে বলে আমি তো আনতে পারি না। তো তোমাদের দাদা একবার গেছিলো, গিয়ে একটু চিংড়ি মাছ কালকে দেখিয়েছিলাম, চিংড়ি মাছ কিনেছিলাম। সেই চিংড়ি মাছ বৌদি আবার একটা টকের মাছ দিয়েছে তোমাদের দাদাকে, কিছু সবজি এসবগুলো ডিম কিনেছিলাম, সেগুলো তোমাদের দাদা নিয়ে এলো, সেটা রাখতে এসেছিলো। তো আমি সঙ্গে সঙ্গে খাবার দিতে গেছি, আর যে দই চিড়ে কলা মেখে দেবো এত প্রচণ্ড গরমে, বলছে না না আজকে আমি খেয়ে নিয়েছি। তো সঙ্গে সঙ্গে আবার গ্লুকন ডি জল করে দিলাম, সেই খেয়ে তোমাদের দাদা আসতে গেল। এবার আমি যাচ্ছি চান করতে। চান করতে গিয়ে সমস্ত ঠাকুর পুরো একদম মুছে, যেটা বৃহস্পতিবার করি সেই কাজটাই মোটামুটি করে রাখবো, পরিষ্কার করে রাখবো। আর পরে কালকে পুজো যেরকম কাল হয় কাল হবে। চলো তাহলে, যেহেতু অনেকক্ষণ ফ্রিজের বাইরে ছিল চিংড়ি মাছটার, এত সুন্দর ফ্রেশ, সেহেতু ভাবলাম না ভেজে নিয়ে যাই। তো চিংড়ি মাছটা ভাজতে এলাম যখন, এই মাছটাও যেটা কিনে নিয়ে এসেছি সেটাও এখন ধুয়ে নেবো। একবার এই কাজটা করে তারপর চান করতে যাব। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও এক ফুট দিয়ে দিই, তিনটে কাজ করে নিয়ে তারপর চান করতে যাব।
এ দেখো মাছটা খুব ভালো করে ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে এখন আপাতত ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো।
এই দেখো গোপালের সিংহাসন পুরো ধুয়ে টুয়ে কাপড় টাপড় কেচে আগে করে নিলাম, কারণ গোপালকে বসাবো বলে। আর এদিকে এই দেখো সব চারিদিকে পরিষ্কার টরিষ্কার করে রেখেছি, এবার পাতবো, ইয়ে করবো। এই যে মালা টালা এগুলো সব আছে, এগুলো সব জামা মালা সব কাচবো। মনে হচ্ছে যেন বৃহস্পতিবারে পুজো করছি। যাই হোক, এই কাজটা বড় করা থাকবে, কালকে বৃহস্পতিবার অনেকটাই নিশ্চিন্ত লাগবে। ঠিক আছে চলো এবার আমি আস্তে আস্তে সাজিয়ে নিই। এই দেখো আমাদের নিয়মই মানে নিয়মে আজকে দুধ আম দিয়ে পুজো দেয়, আজ না, এটা অনেক ছাড়ার দিন দেয়, মানে গতকাল, কিন্তু গতকাল তো অনেক রাতে ছেড়েছে, আর রাতে 9:30টার পর ছেড়েইছে, তারপরে আমি তো ছিলামও না, সেই জন্য আজকে দেখো পুরো আমার লাড্ডু সোনাকে মিষ্টি দিয়ে দিয়েছি। এই দেখো এখন এই যে সমস্ত মালাগুলো কাচা হয়েছে, তারপরে উপরের কাপড় টাপড় সব কাচা হয়েছে, এগুলো সব কালকে পারবো, মালা টালাগুলো কাল পরাবো সবার। দেখো গলায় মালা নেই, পুজো আমার হয়ে গেল। এতক্ষণে সমস্ত কিছু কমপ্লিট হলো, প্রচুর কিছু করলাম। কটা বাজে জানো? 1:45 বাজে। রান্নার দিকে যাইনি, ওই যে এক ফুট ভাতটা দিয়ে রেখেছি, একটু করেছি। তো যাই একটুখানি মাছের ঝোল করব ব্যাস। আর চিংড়িটা ভাবছি ওই বেলাতেই করব, এ বেলাতে আর হবে না সময়, কারণ তোমাদের দাদা যদি খেতে চলে আসে তাহলে মুশকিল। তো কোনো রকম করে একটু মাছের ঝোল করে নিই। আর খুব ভালো লাগছে সমস্ত কিছু, প্রচুর, মানে বৃহস্পতিবারও এতটা করা হয় না যতটা স্বাভাবিক আজকের দিনে করা হয়েছে। ঠিক আছে চলো, আমি সকাল থেকে আজকে কিছু খাইও নি, সেই এক গ্লাস জল, মানে সকালে চা বিস্কুট খেয়েছিলাম, তারপরে ওই ঘরে এক গ্লাস জল, আর কিছু এখন খাওয়া হবেও না মনে হচ্ছে, কারণ অনেক বেজে গেছে। একটুখানি প্রসাদ, ওটা তো খেতেই হবে, একটু প্রসাদ তোমার দাদা রেখে দেবো, একটু দুধ আর আম একটু আমি খেয়ে নেবো ব্যাস। তো আমি রান্নাটা বসাই গা। এখানে দু পিস মাছেরই আজকে ঝোল করব। মাছ দুটো বুঝতেই পারছো ভাজা হয়ে গেছে, পটল আলু দিয়ে মাছের ঝোল করব, একদম সিম্পলভাবে করব। এদিকে দেখো আমার ভাতটা আরেকবার চালিয়েও দিয়েছি।
ভেবেছিলাম আদাটা ক্র্যাশ করে দিয়ে দেবো আর রসুন আর পেঁয়াজ কুচো দেবো। তো যাই হোক, ফ্রিজটা খুলে দেখলাম একটু অল্পখানি আদা রসুনের পেস্ট আছে। তো ব্যাস এই যে পটল আলুটা ভালো করে ভেজে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার যথারীতি যা দিই আদা রসুন হলুদ লঙ্কা সব কিছু দিয়ে একটা ঝোল বসিয়ে দেবো। এই দেখো কচুর সেই কচু কুমড়ো তরকারিটা ছিল ফ্রিজে, একটু আচার দই আর এই মাছের ঝোল নিয়ে নিয়েছি। এখন প্রায় বাজে 2:45।
তোমাদের দাদা এখনও আসেনি, যাই হোক আমার দেরি তো হলেও বুঝতে পারছো এত কিছু করে, তো খেয়ে নিই। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখানে আলপনা দিত, আজকে সব পরিষ্কার করেছি কারণ ফাঁকা ফাঁকা লাগছে। এই দেখো আমার লাড্ডু সোনা, আজকে এই লাড্ডু সোনার মুকুটটাকেও কেচে দিয়েছি, এই যে মালাগুলো সব কেচে দিয়েছি, শুকাচ্ছে।
চাটা খেয়ে ফেয়ে যাবো একটুখানি, এবার একটু বেরোবো, বৃহস্পতিবারে জিনিস নিয়ে আসবো। মোটামুটি ফুল টুল তো রাখাই আছে এনে, একটু যাব, পানটা নিয়ে আসবো, সকালবেলায় আনা মুশকিল হবে। আর একটু ঘটে দেওয়ার পান কলা ওটাই নিয়ে আসবো। একটু দেখি প্যারা সন্দেশও আনতে পারি, দেখা যাক। আর কসমেটিক্সের দোকানে যাবো, দু একটা জিনিস নেবার আছে। ঠিক আছে চলো ঘুরে আসি, ঘরে খুব গরম লাগছে আর বাইরে প্রচণ্ড হাওয়া চলছে। বৃহস্পতিবারের বাজার করে আমি বাড়ি ফিরে গেলাম। ডালটা যাওয়ার সময় আমি সেদ্ধ করেই গেছিলাম, খালি ছোক দেব। আর এখানে দেখো অনেকগুলো পটল কেটে রেখেছি, এই পটলগুলোর ভাজা করব। তরকারি করব ভেবেছিলাম, কিন্তু রাত্রেবেলায় তোমাদের দাদা আর তরকারি খাবে না, সেজন্য ভাবলাম পটলটা ভেজে দিই। আর এদিকে দেখো একটু রসুন আর পেঁয়াজ কেটে রেখেছি। সকালবেলায় যে চিংড়ি মাছগুলো ভেবে ভাজা ছিল ওইগুলোর তো একটা কিছু আজকে করবো, কেন কালকে বৃহস্পতিবার আমি আবার খাবো না। তো এর মধ্যে কটা জিনিস দিয়ে চিংড়ি মাছ দিয়ে পকোড়া করব। এই দেখো চিংড়ি মাছ দিয়েছি, আর 2 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর এদিকে দেখো পটলটা ভাজা আমার হয়ে গেছে।
এই দেখো এটা এরকমভাবে তুলে নিয়েছি, এবার আমি পকোড়াটা ভেজে নেব।
এই দেখো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাও এসে গেছে, স্নান টান করা হয়ে গেছে, আমি ডিনার সার্ভও করে দিয়েছি, খাওয়া শুরুও হয়ে গেছে। ঠিক আছে চলো খেয়ে নিই, পরে তোমাদের সাথে অবশ্যই কথা বলবো। চলো এখন রাত অনেক হয়ে গেছে, আবার কি ভিডিওটা এবার সারাদিনে যা করেছি শেষ করতে হবে। ওখান থেকে আসা, এসে এত সারাদিনের সমস্ত কাজকর্ম ভালোও লাগে, বেশ সুন্দর করে করতেও পারলাম আর হয়েও গেল। পুরোটাই একদম বুঝতেই পারো যে একা হাতে সমস্ত কিছু, বাজারহাটও করতে হচ্ছে, ঘরের কাজও করতে হচ্ছে, তারপর ঠাকুর। হ্যাঁ যেটা বলছিলাম যেটা হচ্ছে অম্বুবাচীর পর অনেক বাড়িতে অনেক নিয়ম দেখলামও অনেকেরই, কাল রাতেই অনেকে করেছো দেখলাম, আমার মানে গতকাল রাতে। তো সেটা আমার তো সম্ভব হয়নি, বললামই আমি আজকে করেছি। আমাদের হচ্ছে সমস্ত সুন্দর করে ধোয়া মাজা করে ঠাকুরের স্থান কাপড় টাপড় যেগুলো পাতা থাকে ওগুলো পর্যন্ত কাছাকাছি যা থাকে সমস্ত কিছু একদম নিট অ্যান্ড ক্লিন করে ধোয়া মাজা করে দুধ আর আম দিয়ে পুজো দিতে হয়। এটাই আমাদের নিয়ম দেখে এসছি, মাকেও করতে দেখেছি, তারপরে এখন সবাই তো করছে, বাড়িতে সবাই করে, এটাই করতে দেখেছি, সেটুকুই যাই করলাম। তোমাদের কীরকম কী নিয়ম অবশ্যই জানিও, বা আরও অন্য কিছু নিয়ম থাকলেও জানিও। ভালো লাগলো, দিনটা পেরিয়ে গেল। বৃহস্পতিবারের অনেকটা কাজও এগিয়ে থাকলো, কালকে বৃহস্পতিবারের কাজ একটু হলেও কম হবে, কম কিছুই না, বাসনপত্র আবার মাজতে হবে আর পুজো পুরো করতে হবে। যাই হোক, ওইটুকুই কম যে ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করতে হবে না। চলো তাহলে। আর হ্যাঁ, চিংড়ির পকোড়া, ওটা আমি কোনোদিনও করিনি, Kucho Chingrir Pokora আজকে ফার্স্ট টাইম করলাম, বেশ ভালো লাগলো। সবচেয়ে ভালো লাগে তোমাদের দাদা ঠিক মতো করে সুন্দর খেয়েছে, সেই জন্য। এবার না খেলে তখন আমার মনে হতো তাহলে আর কার জন্য করবো, নিজের জন্য তো একা ওসব করা যায় না। তাহলে এরকম করে দিনটা কাটলো। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.